যারা এখনও পর্যন্ত মুরগির মাংসের ভর্তা খান নাই, আজকের এই রেসিপিটা তাদের জন্য। আমি এই প্রথমবার মুরগির মাংস দিয়ে ভর্তা বানিয়ে একদমই ফ্যান হয়ে গিয়েছি, এত বেশি মজা আমি তো জানতামই না, জানলে আমি আরও আগে থেকে বানাতাম। এখন থেকে তো আমি প্রায় এই ভর্তাটা বানাবো, অনেক বেশি মজা, ট্রাস্ট মি, আপনারা বানালে বুঝতে পারবেন। তো ফ্রিজে ছোট্ট এক পিস মাংস ছিল, মাত্র এক পিস ছোট চিকেন দিয়ে যে কতগুলো ভর্তা হয়ে যায় আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি এই ছোট এক পিস চিকেন দিয়ে কিন্তু ভর্তা বানাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এক পিস চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর একটু ছোট ছোট পিস করেছি। এরপর একটু পানি দিয়ে চিকেনটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার জন্য আমি এখানে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিয়েছি। একদম ভালো করে সিদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা করে চিকেনটাকে আমি ছড়িয়ে নিব, মানে আঁশটা ছড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন একদম হাত দিয়ে খুব সুন্দর করে আঁশটা ছড়িয়ে নিয়েছি, তাহলে ভর্তা কিন্তু করতে খুবই সহজ হবে। তো সবগুলো চিকেনে ভালো করে আঁশ ছড়িয়ে নেওয়ার পরে কিন্তু অনেকগুলা চিকেন হয়ে গিয়েছে দেখেন। তো এগুলাকে একটু করে তেলের মধ্যে ভেজে নিব। একটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, আর তেলটা গরম হয়ে আসলে এই চিকেনগুলো দিয়ে দিব। তো সবগুলো চিকেন দিয়ে চুলার আঁচটা একটু লো করে রেখে আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। একটু ভাজতে হবে, তাহলে স্মেলটা খুবই ভালো আসবে। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিব। এরপর আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুকে তিন ভাগ করে নিয়েছি। এই আলুটাও আমি একটু ভেজে নিব। আলুটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভাজতে হবে। তো আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই একই তেলের মধ্যে আমি কিন্তু আগের থেকে একটু পেঁয়াজ আর রসুন আর একটু শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, যদিও সে ভিডিওটা করা হয়নি, তা আপনাদেরকে তাই বলে দিচ্ছি। আগে থেকে কিন্তু পেঁয়াজ আর রসুন শুকনো মরিচটা কিন্তু একটু তেলে রাখতে হবে, মানে তেলের মধ্যে টাললেও পারবেন আর এমনি টালতেও পারবেন। তো এখানে এখন আমি ভর্তা প্রিপারেশন নিচ্ছি। ভর্তা বানানোর জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরি পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ তো অবশ্যই দিতে হবে, কাঁচা পেঁয়াজের স্মেলটা কিন্তু খুবই ভালো আসে। এরপর যে আমি পেঁয়াজ টেলে রেখেছিলাম সেই পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রসুন। দেখতে পাচ্ছেন রসুনও টেলে নিয়েছিলাম, সেই রসুন দিয়ে দিচ্ছি চার কোয়া, দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এই ভর্তাটার মধ্যে আমি একটু ঝাল বেশি খাবো, তাই মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। এরপর একটু লবণ দিয়ে আমি সবগুলোকে একটু ভালো করে ঢলে নিব। লবণ দিলে কিন্তু খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে সবগুলো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। সবগুলা খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি খাঁটি সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে মিক্সড করে নিব। এরপরে এখানে নিয়ে নিব আলু, যেটা আমি ভেজে রেখেছিলাম। তারপর নিয়ে নিব চিকেন। তো এইগুলাকে আস্তে আস্তে হাত দিয়ে খুব ভালো করে আমি মিক্সড করে নিব, একদম ভর্তা করে নিব। যেভাবে নর্মালি আমরা ভর্তা বানাই সেভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভর্তা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো ভর্তা হয়ে গেছে। আমরা বাসায় চার পাঁচজন মিলে কিন্তু এই ভর্তাটা খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল ভর্তাটা। তো কে কে চিকেন ভর্তা বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।